মানি লোকের মান, মানি লোকের মান, মানি লোকের মান।
তুই না একটু একটু পড়াশোনা করে খালি প্রতি ক্লাসে পাশ দিলেই আমি খুশি। তুই একবার চিন্তা করে দেখতো মা, মানে তুই আমার মাইয়া, তুইও যদি মানে মূর্খ থাকোস তাহলে মানুষজন হাসাহাসি করবো না, করবো চেয়ারম্যান মূর্খ, এর মাইয়াও মূর্খ। তুই জানোস ওই যে আজকে যখন বাজারে মোতালেব নিয়ে বসছিলাম, সবাই যখন শুনলো সে MA pass, first class, হায়রে তার যে কি সম্মান, আরে আমি তো অবাক হয়ে গেছি গা। মারে তুইও যদি MA pass করতে পারোস তাহলে তোরেও সবাই সম্মান করব। আর বাপ হিসাবে এটা যে আমার কাছে কত গর্বের তোর আমি বুঝাইতে পারব না।
আব্বা মেলা রাইত হইছে, যাও তো তুমি এখন যাই ঘুমাও, আমার আরেকটু পড়া বাকি আছে, পড়াগুলো শেষ করি।
এই চিন্তায় তো আমি ঘুমাইতে পারি না রে মা। মা গো, তোর কাছে আমার একটাই আবদার, লেখাপড়াটা একটু ভালো করে করিস, তুই আমার এই স্বপ্নটা পূরণ করিস মা।
আব্বা স্বপ্ন পূরণ করার জন্য এখন পড়তে বসছি।
এরকম দিন যদি আসে তুই আমার কাছে যা চাবি আমি তোরে তাই দিব।
তুমি দেখো আব্বা, আমি ভালো কইরা পড়াশোনা কইরা দেখবা তোমার মুখ উজ্জ্বল করব, আর ওই মাস্টার স্যারের মুখে জামা ঘষে দিব। যাও তো তুমি আব্বা যাও, আমি পড়তে বসি।
ও হ্যাঁ, পড়াশোনা কর কিন্তু মারে, একটু তাড়াতাড়ি পড়াশোনা শেষ কইরা তাড়াতাড়ি ঘুমায় পড়িস। হ্যাঁ।
ইবলিস শয়তান, তোরে আমি টুকরা টুকরা করব, আমার আব্বার কান ভাঙানি দেয়া না ওর সাহস।
আসসালামু আলাইকুম মোতালেব ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কি বলে ডাকলা তুমি আমাকে?
মোতালেব ভাইজান বলছি।
এই, আমি তোমার কোন জন্মের ভাইজান হই? হ্যাঁ, স্বয়ং চেয়ারম্যান সাহেব আমাকে স্যার স্যার বলে সম্বোধন করে, আর তুমি কোথাকার কোন প্রেসিডেন্ট আমাকে ভাই ভাইজান এগুলো বলছো?
আচ্ছা ঠিক আছে, ভাইজান বলে ডাকলে যেহেতু আপনার সমস্যা, তাহলে অনুমতিক্রমে জান বলে ডাকতে পারি?
এই, তুমি ওই পুষ্পর বান্ধবী না? তুমিও তো দেখি পুষ্পর মতো ভারী বেয়াদব। হ্যাঁ, কঞ্চির বাড়ি খেলে ভূত সব পালায় যাবে।
যান যান তখন উড়ে যাবে। শোনো, প্রথম দিন দেখে আজকে মাফ করে দিলাম, এরপর থেকে যেখানেই দেখা হবে স্যার বলে ডাকবা। আরে ভর দুপুরে তোমার এখানে কি কাজ?
সমাধান,
কিসের সমাধান?
জটিল সমস্যার সমাধান স্যার।
এই মেয়ে, আমি কি কবিরাজ যে কঠিন এবং জটিল রোগের সমাধান করব?
স্যার আমি তো ডাক্তার কবিরাজের কথা বলি নাই, আমার অঙ্কের সমাধানের কথা বলছি।
ও, অঙ্কের সমস্যা, সেটা আগে বলবো না এতক্ষণ না পেঁচিয়ে? আসো বসো, দেখি কোন অঙ্ক কি সমস্যা, আসো দেখি, বের করো। এইটা দাও। এই দেখো, প্রথমে তোমার এই যে মোট উৎপাদন, এটার দিকে খেয়াল রাখতে হবে। এখানে দেখো কয়েকটা নথি আছে, 10, 24, 26, এগুলো সব লিখবা আগে এক পাশে। তারপর এখান থেকে এটাকে পর্যায়সমূহে নিয়ে আসবে, এটাকে আমরা নাম দিব প্রথম পর্যায়। তারপর আমরা চলে যাব দ্বিতীয় পর্যায়। দ্বিতীয় পর্যায়ে যেটা হচ্ছে আমাদের ওইগুলো লিখতে হবে 11.5, 10। তারপর তৃতীয় পর্যায়, এখানে দেখো যেটা হয়েছে যে আস্তে আস্তে কিন্তু কমে এসেছে। দেখো এই যে 0, 4, -6, এই তিনটাকে এবার তোমার ক্যালকুলেট করতে হবে, যেটা হয়। তারপর যে ফাইনাল রেজাল্টটা হয় এই যে এখানে 63.73। বুঝে গেছে? এই হ্যালো, কি বুঝা গেছে নাকি ফেলটু পুষ্পর মতো মাথার উপর দিয়ে গেছে কোনটা?
স্যার আপনি বুঝাইছেন আর আমি বুঝবো না। আর শুনেন, কথায় কথায় পুষ্পর সাথে আমাকে তুলনা করবেন না। আমি যে পড়ালেখায় ভালো তার প্রমাণ কিন্তু আপনি অনেক আগেই পাইছেন।
আরে সেই জন্যই তো তোমাকে পড়াতে বসছি। পড়াশোনায় ভালো লোকজন আমার খুব পছন্দ। শোনো, এরপর থেকে যে সমস্যায় ফেস করবো আমার কাছে নিয়ে আসবে, আমি তোমাকে দেখিয়ে দিব, বুঝিয়ে দিব, ঠিক আছে?
আমার একটা ভালো লাগে, তার মানে তো আমার আসতেই হবে।
কি ব্যাপার বীর বীর করে এরকম বাইম মাছের মতো মোড়ামুড়ি করে কি বলছো? হ্যাঁ,
স্যার আমি বুঝতে পারছি, আর বুঝাইতে হবে না।
বুঝলে ভালো, আর যদি দেখি যে না বুঝেও পুষ্পের মতো বুঝার ভান ধরছো তাহলে কিন্তু একদম কান গরম করে দিব।
স্যার কথায় কথায় পুষ্পকে টানবেন না তো, সে আমার কত সিনিয়র, আমি তার কত ছোট। সে তিন তিনবার পরীক্ষায় ফেল করছে আর আমি একবারও ফেল করি নাই। কোথায় মহারানী ভিক্টোরিয়া আর কোথায় পুষ্প ব্যাকটেরিয়া।
ফেল করলে তুমিও ব্যাকটেরিয়া হয়ে যাবা। এত কথা না বলে অঙ্কটা দেখো ভালো করে, দেখো দেখো
বুঝতে পারছি স্যার, আর বুঝাইতে হবে।
দেখো একবার এখান থেকে এই পর্যন্ত দেখো।
আমি ব্যাকটেরিয়া না, কুসুমের বাচ্চা কুসুম। ব্যাকটেরিয়া যারে ধরে তার জীবন একদম শেষ করে দেয়। কিন্তু তুই খচ্চরটার কাছে আমার নামে বদনাম কর, তোর খবর আছে রে কুসুম।
স্যার কথায় কথায় পুষ্পকে টানবেন না তো, সে আমার কত সিনিয়র, আমি তার কত ছোট। সে তিন তিনবার পরীক্ষায় ফেল করছে আর আমি একবারও ফেল করি নাই। কোথায় মহারানী ভিক্টোরিয়া আর কোথায় পুষ্প ব্যাকটেরিয়া।
পুষ্প, এই পুষ্প, কি হয়েছে তোমার? কি হয়েছে?
কিছু হয় না।
কিছু না? জ্বর আসছে নাকি? দেখি। কই না তো, জ্বর নাই তো। এই কি হয়েছে বলো তো? এরকম থম মেরে বসে আছো কেন? হ্যাঁ, ভূতে ধরেছে?
না মোতা ভাই।
হোয়াট মোতা ভাই? এই নো মোতা ভাই, অনলি স্যার। বলেছি না, 101 বার বলেছি যে আমি একজন মানি লোক, আমাকে সম্মান দিয়ে কথা বলবা, কথা কান দিয়ে ঢোকে না।
স্যার আপনি একজন মানি লোক সেটা বুঝলাম, কিন্তু এই ফেলটু পুষ্পর চাইতে আপনার জ্ঞান গরিমা তো সবচাইতে বেশি, এটা সবাই জানে। তাহলে আপনি এই কাজটা কেমনে করলেন?
আমি আবার কি করলাম?
না আপনি কিচ্ছু করেন নাই। মানুষের অগোচরে মানুষের নিয়ে কথা বলা যে গীবত সেটা তো আপনি জানেন, আর এই যে একজনের কাছে আরেকজনের ছোট করে কথা বলতে হয় না সেটা আপনি জানেন না?
আরে বাবা, আমি আবার কাকে ছোট করলাম? আমি তো তোমার কথার কিছুই বুঝতে পারছি না।
আমি তিন তিনবার ফেল করছি আমি মানলাম, আমি খারাপ আমি তাও মানলাম, কিন্তু আপনি তো মানি লোক, আপনি এই কাজটা কেমনে করলেন? আপনি কুসুমের কাছে যে আমার নামে নিন্দামন্দ করার আগে একটাবার ভাবলেন না আপনার মানের কথা? আমার নামে ওইসব কথা বলে কি পাইলেন আপনি?
পুষ্প, তুমি আমাকে ভুল বুঝছো।
এই পুষ্প গাধা ফেলটু, মাথার মধ্যে ঘিলু না থাকতে পারে, কিন্তু আমি তো এত অবুঝ না। আপনি কাজটা একদম ঠিক করেন নাই। আপনার মতো একজন মানি লোক।
আরে কি হয়েছে, কি হয়েছে? দেখি দেখি দেখি, বসো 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 দেখি। আরে বাবা, এখানে একটা ইট, তুমি এটা দেখে পা দিবা না? দেখি।
ফাগুন হাওয়ারে, ফাগুন হাওয়ারে, মনটারে তুই কই লইয়া যাস। ফাগুন হাওয়ারে, ফাগুন হাওয়ারে, মনটারে তুই কই লইয়া যাস। রাই রে কে আনিয়া দেবে, রাই রে কে আনিয়া দেবে, যার লাগিয়া হইলাম রে উদাস। ফাগুন হাওয়ারে, ফাগুন হাওয়ারে, মনটারে তুই কই লইয়া যাস। ও ফাগুন হাওয়ারে, ফাগুন হাওয়ারে, মনটারে তুই কই লইয়া যাস। ভরা যৌবনা চাঁদের মাঝে রায়কে দেখি মিষ্টি লাজে, যার কারণে প্রাণে সে হারান। ভরা যৌবনা চাঁদের মাঝে রায়কে দেখি মিষ্টি লাজে, যার কারণে প্রাণে সে হারান। তার বেহনে হইব সর্বনাশ। ফাগুন হাওয়ারে, ফাগুন হাওয়ারে, মনটারে তুই কই লইয়া যাস। ফাগুন হাওয়ারে, ফাগুন হাওয়ারে, মনটারে তুই কই লইয়া যাস।
পুষ্প, মানি লোকের বউ বাবা, I mean will you marry me?
হ,
শোনো, মানি লোকের বউ বাবা, ইংরেজিতে উত্তর দিতে হবে, বলো।
yes, I am marry you,
I will marry you.
I will marry you.
না ঠিক আছে, কিচ্ছু হয়নি, একটু মচকে গেছে। এখন আস্তে আস্তে যাও, বাসায় যেয়ে পড়তে বসো, যাও।
স্যার এত বড় একটা ব্যথা পাইলাম আর আপনি আমার পড়তে বলতেছেন। আপনার মধ্যে একটু দয়া মায়া কি নাই? আপনার আর উল্টা গিয়ে বলা উচিত, যাও পুষ্প তোমার 7 দিনের ছুটি, তুমি রেস্ট নাও গিয়ে।
এক সপ্তাহ ছুটি। বাবা তোমার পা মচকে গেছে, মাজা ভেঙে যায় নাই, ঠিক আছে? যাও, যাই পড়তে বসো, যাও। দাঁড়াও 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 দাঁড়াও, কাঁধে হাত রাখো।
কেন?
পা মচকে গেছে, পায়ে ভর ফেলতে পারছো না, আমার উপর ভর দিয়ে আস্তে আস্তে যাবা।
আপনার মতো একজন মানি লোকের কাঁধে আমার মতো ফেলটুর হাত দিলে ইজ্জত থাকবে?
সেটা পরের সাবজেক্ট। এই খোরা পায়ে যদি খোরাতে খোরাতে যাও, সেক্ষেত্রে যদি আবার পড়ে যাও তখন পাটা তো ভেঙে যাবে, আর পা একবার ভেঙে গেলে তখন তোমাকে আমার কোলে নিতে হবে, সেটা তো আমি চাই না।
নিলে তো মন্দ হয় না, ভালোই হতো।
এই এই বিড়বিড় করে কি বললা? হ্যাঁ, যা বলবা স্পষ্ট বলবা, জোরে বলবা। তোমরা মেয়েরা এরকম কেন? মাছির মতো ভনভন করে কথা বলো, কিছু বুঝি না, অর্ধেক বুঝি অর্ধেক বুঝি না। এরপর থেকে স্পষ্ট ভাষায় কথা বলবা।
আচ্ছা স্যার,
এখন কথা বাদ দিয়ে কাঁধে ভর দাও, ধরো আস্তে।
ঠিক আছে স্যার। বেচারা মন্টু টুনিরে বুঝলোই না, অথচ মায়েরা কি পরিমাণ ভালোবাসতো, চিন্তা করেন আপনি একবার।
আধা ঘন্টা হয়ে গেল তোমার মুখে শুধু মন্টু আর টুনির প্রেম কাহিনী শুনছি। তোমার এই প্রেম কাহিনী শুনে মনে হচ্ছে এটা পড়ার টেবিল না, এটা একটা প্রেম শেখানোর ইউনিভার্সিটি।
স্যার আমার কি দোষ? বইয়ের মধ্যেই তো লেখা আছে প্রেম কাহিনী, তো এখানে আমি কি করতে পারি?
এই, আমাকে কি তোমার বলদ মনে হয়?
আপনার বলদ মনে হইবে কেন? আপনি তো স্যার, আপনি তো স্যার।
ইন্টারমিডিয়েটে হাজার বছর ধরে উপন্যাস আছে?
নাই,
হ্যাঁ নাই।
আমিও তো জানি নাই। মানে স্যার আমি আপনার আইকিউ টেস্ট করতে চাইছিলাম আর কি, আর কিছু না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আসো আসো কুসুম, বসো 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 বসো।
স্যার ওই হেনে কেন?
তোমরা দুইজন একই ক্লাসে পড়ো, তাই ভেবেছি তোমাদের দুজনকে একসাথে পড়াবো। এতে যেটা হবে, আমার সময়ও বাঁচবে আর তোমাদের পড়াটাও ভালো হবে, কারণ তোমরা ক্ষেত্র বিশেষে গ্রুপ স্টাডি করতে পারবা।
আউ!
এই কি হলো, চিৎকার করছো কেন?
না স্যার কিছু না, বিড়াল মনে হয় খামচি মারছিল, এই জন্য ভয় একটু চিৎকার করে উঠলাম।
ঠিক আছে শোনো, তোমরা দুজন মিলে এটা একটু মুখস্থ করো, আমি এখনই আসছি।
এই তুই আমার পায়ে পাড়া মারলি কেন?
তাহলে তুই মোতালেবের দিকে তাকায় রইলি কেন?
তাকাই কইছিলাম, স্যার পড়া বুঝাইতেছিল তাই একটু তাকাইছিলাম।
এই কুসুম, মিথ্যা কথা বলবি না। আচ্ছা সত্যি করে একটা কথা কত, তুই কি মোতালেব ভাইরে পছন্দ করস?
এই তুই কি আবল তাবল কথা কইতেছস, আমি কেন তারে পছন্দ করতে যাম?
তাহলে ধর্ম বিষয় ক।
পুষ্প তুই কি পাগল হয়ে গেছস? আমি তারে পছন্দ করি না মানে করি না, আমি এই ধর্ম হইতে পারবো না।
ও তার মানে তুই পছন্দ করস, বইতে পারলি না, বুঝি না কেন?
বুঝলাম না আমি। বাহ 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 বাহ, যেই একটু উঠলাম অমনি এই গল্প শুরু। কঞ্চির বাড়ি যদি খেতে না চাও বৎসরা, তাহলে মন দিয়ে পড়ো।
সবসময় আমিই বকা খাই, আর কারো চোখে দেখে না।
দুইজনেরই বকা দিছি, পড়ো।
তাহলে আমার দিকে চায় বকা দিচ্ছেন কেন?
আমি কি তোর মতন তিনবার ফেল করছি? কি রে তুই এমনি আমার পথ আটকাইলি কেন?
তোরে নিষেধ করার পরেও তুই মোতালেব স্যারের দিকে আবার তাকাইলি কেন?
ও এই জন্য পড়ার সময় না স্যারের দিকে তাকায় তাকায় পড়লে পড়া ভালো মুখস্থ হয়, এই জন্য।
তোর কি মনে হয় আমি ঘাসে মুখ দিয়ে চলি? এই যে মোতালেব ভাইয়ের পিছনে তুই বিড়ালের মতো সুক সুক করতেছস, এটা কি আমি বুঝি না?
বাহ বাহ বাহ, মনে হইতাছে মোতালেব ভাই তখন নিজস্ব সম্পত্তি, সে তার দিকে তাকানোই যাবে না।
ওরে বাবা, মুখে তো দেখি এখন ভালোই বলি ফুটছে। তোর একটা কথা কই, একদম মন দিয়ে শুনে রাখ। মোতালেব ভাই আমার আব্বার কথা ছাড়া ওঠেও না বসেও না। আর আমার আব্বা আমার কথা মতো সবসময় চলে। আমি হইছি এই বাড়ির উপর মহল, অতএব উপর মহল যদি আদেশ দেয় মোতালেব ভাই তোরে এক তুড়ি মাইরা উড়াই দিতে পারে।
মোতালেব ভাই হইছে জ্ঞান গুণী মানি লোক, তোর মতন ফেলটুস মোতালেব ভাইরা এসব নয় চাই বুঝ দিতে পারবি না।
শোন, তোর লেকচার শোনার জন্য আমি এখানে দাঁড়াই নাই, আমার লেকচার শোনানোর জন্য আমি এখানে তোরে পথ আটকাইছি। একটা কথা মন দিয়ে শোন, আর কোনোদিনও মোতালেব ভাইয়ের দিকে চোখ তুইলাও তাকাবি না।
তাকামো, 100 বার তাকামো।
আমরা 10টা মিনিট অপেক্ষা করি, ও যদি আসে তাহলে একসাথে পড়া শুরু করবো, আর যদি না আসে তাহলে শুধু তোমাকেই পড়াবো।
আচ্ছা স্যার, একটা কথা বলেন তো, পড়াশোনা করলে কি ভালো হয়ে যায় সে? তার কি আর কোনো দোষ থাকতে পারে না? সাহস কতবারে আপনি সারাক্ষণে কুসুম কুসুম না করে একটু পুষ্প পুষ্প কইতে পারেন না?
আর এই যে আপনি বলছেন না আপনি আমাকে বাড়ি ছাইরা চলে যাবেন, এরপরে আর যদি কোনোদিন শুনছি আপনার মুখে যে আপনি আমাকে বাড়ি ছাইরা চলে যেতে চান, তাইলে কিন্তু আমি আপনার হাত পাও বাইন্দা ঘরের মধ্যে একদম বন্দি করে রাখবো। তখন ওই চেয়ারম্যান চেয়ারম্যান করে চিল্লালে কোনো লাভ নাই।
মানি লোকের মান, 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 মানি লোকের মান।